জিয়াউর রহমান ছিল matric pass, Khaleda Zia matric fail. যে আজকে আমাকে ঢুকতে দাও না, যখন জিয়াউর রহমান ঘরে তুলতে চায়নি, প্রতিদিন তো আমাদের বাসায় যেয়ে কান্নাকাটি করতাম। জিয়ার আবার নতুন গার্লফ্রেন্ডও ছিল। এখনও লাহোরে সোনার দোকানে খালেদা জিয়ার বড় ছবি আছে, যে ওই দোকানের সোনার গয়না তার খুব প্রিয়। তার লিভার নাকি পচে শেষ। তো লিভার সাধারণত পচলে মানুষ কি বলে সেটা আমি মুখ দিয়ে বলতে চাই না। কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সেটা তো সবাই জানেন।
2024-এর গণ আন্দোলন মানুষ ভেবেছিল নতুন কোনো বিপ্লবের সূচনা হবে, কিন্তু তার পরিবর্তে 12ই ফেব্রুয়ারির সাধারণ নির্বাচনে আমরা সেই ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে, আওয়ামী লীগকে পুনর্বাসনের যে এজেন্ডা নিয়ে রাস্তায় নেমেছি তার কিছু নমুনা অতীত থেকে না দেখলেই নয়।
মহিলাকে তারা আক্রমণ করে, তাহলে কি এরা ইসরায়েলের জারজ সন্তান কিনা?
যেই আওয়ামী লীগ কিংবা তার সভানেত্রী শেখ হাসিনা কিংবা তার
যেটা
এই তারেক রহমান একটা কুলাঙ্গার, বাস্টার্ড, ওর বাপ ছিল এক খুনি, ও এক খুনি।
মন্ত্রী এবং তার কর্মীরা কিংবা নেতারা যেভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিংবা তার নেত্রী আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া কিংবা তার সন্তান কিংবা তার
লন্ডনে বসে লম্বা লম্বা লেকচার দেয়।
আসামি জেলে ছিল, অন্তত আমি এটুকু দয়া করেছি যে ঠিক আছে, বয়োবৃদ্ধ মানুষ বা অসুস্থ, হাঁটতে চলতে উঠতে বসতে অসুবিধা।
পরিবার নিয়ে তাদেরকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য, যেভাবে আজে বাজেভাবে কথা বলেছেন, আমরা আবার তাদেরকেই পুনর্বাসনের জন্য, তাদের ভোটে নির্বাচিত হওয়ার জন্য আমরা ভোট ভিক্ষা করছি বিভিন্নভাবে। শেখ হাসিনা বলেছিলেন, জানোয়ারেরও একটি ধর্ম আছে, কিন্তু বিএনপির তা নেই।
মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি শুধু আমাদের মাননীয় সংসদ সদস্য আজকে সবাই যার যার জায়গায় যাবেন।
শুনুন কি বলেছিলেন।
আর এই দেশবাসীর কাছে আমার এই আহ্বান যে দেশবাসীর কাছে আমি এটাই জানতে চাই, কোন বাংলাদেশ চান তারা? এই সন্ত্রাসী, এই জঙ্গি, এই অমানুষগুলি, এদের সাথে কারা থাকে? আর তাদের সাথে বসা, এই জানোয়ারদের সাথে বসার কথা কারা বলে? আমার কথা হচ্ছে, এরা জানোয়ারেরও একটা ধর্ম আছে, ওদের সে ধর্মও নাই, ওদের সে ধর্মও নাই মাননীয় স্পিকার। ওদের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নাই। ওরা চুরি, লণ্ঠন, দুর্নীতি, দুর্বৃত্তায়ন ছাড়া কিছুই জানে না। ওদের নেতা থেকে শুরু করে সবই তো, এবং সৃষ্টি যে করেছে সেই জিয়াউর রহমান তো আমার বাবা মা ভাই বোন সব হত্যার সঙ্গেই তো জড়িত। আর খালেদা জিয়া, তারেক জিয়া তো আমাকেই বারবার হত্যার চেষ্টা করেছে। আমার আওয়ামী লীগের হাজার হাজার 21,000 নেতাকর্মী হত্যা করেছে। আর তারপরে সাধারণ জনগণ আজকে কোন অবস্থায় তারা দেশকে নিতে চায়। আরে আমার বাবা দেশ স্বাধীন করেছিল বলে না এই ক্যান্টনমেন্ট, আর আমি ক্যান্টনমেন্টে ঢুকলে আমার বিরুদ্ধে মামলা।
জিয়া পরিবারকে হেয় তুচ্ছ তাচ্ছিল্য করতে তার কোনো দ্বিধা ছিল না। তিনি বলেছিলেন, জিয়াউর রহমান ঘরে তুলতে চায়নি, প্রতিদিন আমাদের বাসায় এসে কান্নাকাটি করত।
সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো।
একটু শুনে দেখুন কি বলেছিলেন।
আরে আমার বাবা দেশ স্বাধীন করেছিল বলে না এই ক্যান্টনমেন্ট, আর আমি ক্যান্টনমেন্টে ঢুকলে আমার বিরুদ্ধে মামলা। সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো, বের করে দিতে। শুধু ওই বললাম যে আজকে আমাকে ঢুকতে দাও না, যখন জিয়াউর রহমান ঘরে তুলতে চায়নি, প্রতিদিন তো আমাদের বাসায় যেয়ে কান্নাকাটি করতাম। আমি তারপরেও আজকে তাকে কারাগার থেকে বাসায় থাকতে দিয়েছি। তার ছেলে কোকো মারা গেছে, সে যখন আমার বাবা মা ভাই বোনের মৃত্যু দিবসে উৎসব করে, কিন্তু আমি তো মানুষ, আমিও তো একজন মা। আমি ভাবলাম আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী, সব মানুষের দায়িত্ব তো আমার, ভালো মন্দ সবই। আমি সিদ্ধান্ত নিলাম আমি যাব, খালেদা জিয়াকে সহানুভূতি দেখাবো। আমার তরফ থেকে আমার মিলিটারি সেক্রেটারি যোগাযোগ করলো, সময় ঠিক হলো। যেই গুলশানে তার যেখানে ছিল সেখানে আমি গেছি, মুখের সামনে দরজা বন্ধ করে তালা দিয়ে দিল, আমাকে ঢুকতে দিল না। কত বড় অপমান আপনারা চিন্তা করেন। আজকে অন্য কোনো প্রধানমন্ত্রী হলে সেখানে কি করতো, কি করতো আপনারা চিন্তা করেন। সেখানে আমাকে ঢুকতে দিল না। শুধু আমি বললাম যে আজকে আমাকে ঢুকতে দাও না, যখন জিয়াউর রহমান ঘরে তুলতে চায়নি, প্রতিদিন তো আমাদের বাসায় যেয়ে কান্নাকাটি করতাম। আমার বাবার বদলতে তুমি জিয়াউর রহমানের স্ত্রী হিসেবে পরিচয় দিতে পেরেছ বলে বহু আগে জিয়া ছেড়ে দিয়েছিল। জিয়ার আবার নতুন গার্লফ্রেন্ডও ছিল, তাকেও সরিয়ে দেওয়া হয়েছিল এবং তার সংসারটা রক্ষা করে দিয়েছিল আমার বাবা। তখন তো মোড়া আমাদের বাসায় যে মোড়া পেতে বসে থাকতো, আর সেখানে আমাকে ঢুকতে দিয়ে না দিয়ে কত বড় অপমান করেছে। আমি কিচ্ছু বলিনি, আমার ঠিক আছে, আমার বলার কিছু নাই। আমরা দেখতে পাচ্ছি ভিতরে তাদের সব নেতা কেটে তালা, কিচ্ছু করার নেই তাদের।
খালেদা জিয়ার বিরুদ্ধে যাচ্ছে তাই ভাবে বস্তির মেয়ের মতো শেখ হাসিনা যা বলেছিলেন, কি খেলে তাড়াতাড়ি লিভার নষ্ট হয় সেটা তো সবাই জানে।
সাজাপ্রাপ্ত আসামি জেলে ছিল, অন্তত আমি এইটুকু দয়া করেছি যে ঠিক আছে, বয়োবৃদ্ধ মানুষ বা অসুস্থ, খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাদের আর শেষ নাই।
তার মুখেই শুনে নিন কি বলেছিলেন।
পৃথিবীতে কোন দেশে আছে এতিমের অর্থ আত্মসাৎ করে সাজাপ্রাপ্ত আসামি জেলে ছিল? অন্তত আমি এইটুকু দয়া করেছি যে ঠিক আছে, বয়োবৃদ্ধ মানুষ বা অসুস্থ, হাঁটতে চলতে উঠতে বসতে অসুবিধা, শুলে একজন না ধরলে উঠতে পারে না, জেলখানায় যখন এই অবস্থা দেখেছি তো যে ঠিক আছে, যেটুকু আমার ক্ষমতা আছে, সেই এক্সিকিউটিভ যে পাওয়ার আমার আছে, তার মাধ্যমে তাকে আমি তার বাসায় থাকার সুযোগটা করে দিয়েছি। এখন উনি সেজে গুজে মেকআপ নিয়ে একেবারে বুড়ো টুরু এঁকে হাসপাতালে যান, আর এদিকে তার ডাক্তাররা আবার রিপোর্ট দেয় খুবই খারাপ অবস্থা, মানে একটা নাকি যায় যায় তার লিভার নাকি পচে শেষ। তো লিভার সাধারণত পচলে মানুষ কি বলে সেটা আমি মুখ দিয়ে বলতে চাই না। কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সেটা তো সবাই জানেন।
শেখ হাসিনা তো বিএনপিকে ইসরায়েলের জারজ সন্তান বলতেও দ্বিধা করেননি।
ভাই ও বোনেরা আমার, পুলিশ হাসপাতালে আক্রমণ করে অ্যাম্বুলেন্সগুলি পর্যন্ত পুড়িয়েছে।
সেখানে তারেক রহমানের নামও উল্লেখ করে বলেছিলেন।
কোনো হাসপাতালে কেউ আক্রমণ করে?
কি বলেছিলেন একটু শুনে নিন।
আমার ভাবতে অবাক লাগে, জানি না আপনারা আমার সাথে একমত কিনা। আপনারা দেখেছেন প্যালেস্টাইনের উপর ইসরায়েলরা কিভাবে হামলা করছে। হাসপাতালে মা বাচ্চাদের নিয়ে গেছে, মনে করেছে যে হাসপাতালে কেউ আক্রমণ করবে না। ওই ইসরায়েল সেই হাসপাতালে বোমা মেরে সেই নারী শিশু হত্যা করেছে। আর খালেদা জিয়া, তারেক জিয়ার চেলাবেলারা অ্যাম্বুলেন্সের মধ্যে অন্তঃসত্ত্বা মহিলাকে তারা আক্রমণ করে। তাহলে কি এরা ইসরায়েলের জারজ সন্তান কিনা সেটাই আমার জিজ্ঞাসা। খালেদা জিয়া বলেছিল যে জোড়াতালি দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে, কারণ বিভিন্ন স্পানগুলি যে বসাচ্ছে।
ফ্যাসিস্ট হাসিনা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পদ্মা নদীতে ডুবিয়ে মারতে চেয়েছিলেন। শুনুন।
খালেদা জিয়া বলেছিল যে জোড়াতালি দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে, কারণ বিভিন্ন স্পানগুলি যে বসাচ্ছে তো ওটা ছিল তার কাছে জোড়াতালি দেওয়া। তো বলছিল জোড়াতালি দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে, ওখানে চড়া যাবে না, চলে ভেঙে পড়বে। আবার তার সাথে তার কিছু দোসররাও। তো তাদেরকে কি করা উচিত? পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত। আর যিনি আমাদের এটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুপনি দিয়ে উঠাই নেওয়া উচিত, মরে যাতে না যায়। একটু পদ্মা নদীতে দুটো চুপনি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত।
খালেদা জিয়ার শিক্ষাগত যোগ্যতা কিংবা জিয়া পরিবারের শিক্ষাগত যোগ্যতা নিয়ে তুচ্ছতাচ্ছিল্য না শুনলেই নয়।
তিনি নাকি পরীক্ষা দিয়েছিলেন, বিএনপি নেত্রী খালেদা জিয়া, তিনি নাকি পরীক্ষা দিয়েছিলেন ম্যাট্রিক পরীক্ষা, তাতে পাশ করেছিলেন অঙ্ক আর উর্দুতে, কারণ উর্দু পাকিস্তানের ভাষা, এটা তার খুব প্রিয় ভাষা। আর অঙ্ক তো আবার টাকা গোনায় লাগে, তাই ওটাই ভালো বোঝে, কাজে ওটাই পাশ করেছে, আর কিছুতে পাশ করতে পারে নাই। জিয়াউর রহমান ছিল matric pass, Khaleda Zia matric fail, আর তার ছেলে কয়েকবার বিভিন্ন স্কুল থেকে এক্সপেলড হয়ে শেষে শোনা যায় কোন এক অখ্যাত জায়গা থেকে নাকি একটা সার্টিফিকেট জোগাড় করেছে, কিন্তু কি পাশ করেছে তা কেউ বলতে পারে না। তবে বোমা মারা, গ্রেনেড হামলা, লুটপাট, মানি লন্ডারিং, টাকা চুরি, দুর্নীতি, এতিমের অর্থ আত্মসাৎ, এতে তারা এক্সপার্ট, এগুলিতে তারা খুব ভালো পারে।
আওয়ামী ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী মুরাদ তারেক রহমানকে বাস্টার্ড বলতেও দ্বিধা করেননি।
হ্যাঁ, বেগম জিয়াকে কিন্তু আমরা কোনোদিন হত্যা করতে চাইছিলাম কোনোদিন না।
তাদেরকেই আমরা পুনর্বাসন করব আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে।
তো ওরা আমাদের মাকে হত্যা করতে শেখ হাসিনাকে। এই তারেক রহমান একটা কুলাঙ্গার, একটা বাস্টার্ড, ওর বাপ ছিল এক খুনি, ও এক খুনি হইছে। লন্ডনে বসে লম্বা লম্বা লেকচার দেয়। আমার মনে হয় যে কবে যে একটা চট থাপ্পড় খাবে, খাইছে অলরেডি, আরও খাবে আর কি। আর্মিদের কাছে খাইছে, এখন আমাদের কাছে খাবে আর কি। একটু ওয়েট করতে হবে আর কি। আসতেছি আমি লন্ডনে, ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে। কি ঠিক আছে? পারবো না? ঠিক পারবো, অবশ্যই পারবো। পারবো না মানে।
শেখ হাসিনার ভাষায় তো জিয়া পরিবার মানেই খুনি পরিবার। কি বলেছিলেন সেদিন?
এক তো ভোট চুরি, তারপর মানুষ হত্যা, আগুন দিয়ে পোড়ানো, এতিমের অর্থ আত্মসাৎ, দুর্নীতি, 21শে আগস্টের গ্রেনেড হামলা করে হাবিবুর রহমান সহ মানুষ হত্যা, এই হত্যা। অর্থাৎ জিয়াও যেমন খুনি ছিল, খালেদা জিয়াও আর এক খুনি, তার ছেলেও খুনি। এর পরিবারটাই এই খুনের পরিবার। এরা মানুষ খুন করা, দুর্নীতি করা, অর্থ আত্মসাৎ করা ছাড়া আর কিছুই জানে না। বিএনপির হৃদয় তো থাকে পাকিস্তান, সারাক্ষণ ভয়ে ওই গুনগুন করে ওই গানই গায়, আয় মেরে জান পেয়ারে মান, আঁখো কি তারা আসমান কি চান, মেরে জান পাকিস্তান।
শেখ হাসিনার কটূক্তির শেষ নেই। খালেদা জিয়াকে নিয়ে কটূক্তি করতে গিয়ে পাকিস্তানি দোকানে খালেদার ছবি ঝুলছে, কারণ খালেদা জিয়া নাকি স্বর্ণ অলংকার বেশি পছন্দ করতেন। একটু দেখুন না কি বলেছিল সেদিন।
বিএনপির হৃদয় তো থাকে পাকিস্তান, সারাক্ষণ ভয়ে ওই গুনগুন করে ওই গানই গায়, আয় মেরে জান পেয়ারে মান, আঁখো কি তারা আসমান কি চান, মেরে জান পাকিস্তান। এ হলো খালেদা জিয়ার কথা। কাজে এই যাদের মানসিকতা, তারা তো বাংলাদেশের কোনো ভালো চাইবে না, এটা খুব স্বাভাবিক। ওরা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না, বরং এগুলিকে সবগুলি গাঠি বেঁধে পাকিস্তানে পাঠিয়ে দিলেই ভালো হয়। কারণ পাকিস্তানে এখন যে অবস্থা, ওখানে থাকলেই তারা ভালো থাকবে। এখনও লাহোরে সোনার দোকানে খালেদা জিয়ার বড় ছবি আছে, যে ওই দোকানের সোনার গয়না তার খুব প্রিয়।
যারা বিএনপিকে কিংবা খালেদা জিয়াকে কিংবা তার
6 দফা
বিএনপির শাসনামলকে দুঃশাসনের কাল উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, আওয়ামী লীগ নয়, জনগণের ভোটাধিকার হরণ করার সংস্থাই বিএনপির তৈরি।
পরিবারকে ভোট চোর কিংবা ভোট ডাকাত হিসেবে আখ্যায়িত করেছিল, আমরা কি তাদেরকে পুনর্বাসনের চেষ্টা করছি? সেদিন কি বলেছিল শুনে দেখুন।
দুইবার ভোট চুরির অপরাধে কিন্তু খালেদা জিয়াকে বিদায় নিতে হয়েছে। এ কথা দেশের মানুষকে মনে রাখতে হবে। যে সমস্ত দলের নেতারা এখন গণতন্ত্রের কথা বলে আর নির্বাচনের কথা বলে, কারচুপির কথা বলে, আরে কারচুপি না, তোরা তো ভোট ডাকাত, তোরা তো গণতন্ত্রই জানিস না, তোরা জানিস কারফিউ গণতন্ত্র। আর তাদের কাছ থেকে এখন শুনতে হয়, সবক শুনতে হয়। এটাই বাঙালির দুর্ভাগ্য যে যারা গণতন্ত্র আনলো তাদের উপরে অভিযোগ দেওয়ার চেষ্টা। শুনলে আমাদের হাসি পায়, ওরা আবার গণতন্ত্রের কথা কয়। ক্ষমতা এসে অ্যারেস্ট করলো সবার আগে আমাকে, খালেদা জিয়াকে না, কিন্তু
বাংলাদেশের ইতিহাসে ১/১১-র হোতা কারা এটা সবার জানা আছে, কিন্তু শুনে দেখুন শেখ হাসিনা কি বলেছিল খালেদা জিয়াকে নিয়ে।
খালেদা জিয়া ক্ষমতা এসে অ্যারেস্ট করলো সবার আগে আমাকে, খালেদা জিয়াকে না। কিন্তু খালেদা জিয়া অ্যারেস্ট হলো অনেক পরে। স্পিকারের জন্য যে বাসভবন নতুন বিল্ডিং হয়েছে তাকে রাখলো সেখানে, আর আমার জন্য পড়লো যেটা পরিত্যক্ত ছিল, ভাঙাচোরা, নোংরা, ময়লা, চেরা, মানে একটা গদি, তা আবার ইন্দুরে খাওয়া, খাট একখানা বসতে পারিনি, খাটটা ভেঙে গেল। আমাদের উপর ওই অত্যাচার। আর খালেদা জিয়া মানে একটু বোধহয় তাকে নিয়েছে, মনে বোধহয় না নিলে তার ইমেজ নষ্ট হয়ে যাচ্ছে, এই কারণেই বোধহয় তাকে নেওয়া গেল।
পরবর্তী সময়ে বিকৃত হয়েছে ইতিহাস।
উচ্চ আদালতের উপর ভর করে স্বাধীনতার ঘোষকের বিষয়ে শেখ হাসিনা বলেছিলেন শেখ মুজিব ছিল স্বাধীনতার ঘোষক।
তবে এখন বর্তমান প্রজন্ম প্রকৃত ইতিহাস জানতে পারছে। স্বাধীনতার ঘোষক নিয়েও অহেতুক বিতর্কের নিন্দা জানান প্রধানমন্ত্রী।
আসলেই কি তাই? কি বলেছিল সেদিন?
আমি আজকে একটা অনুরোধ করবো যে কে ঘোষণা দিল না দিল আর কে করলো এই কথা নিয়ে আর আলোচনার দরকারই নাই। এই কারণে আজকে মানুষের কাছে সত্যটা স্পষ্ট। তার থেকেও বড় কথা যে আপনারা জানেন যে হাইকোর্ট রায় দিয়েছে এই স্বাধীনতার ঘোষণা নিয়ে যে বিতর্ক, এই বিতর্কের সমাধান হাইকোর্ট আমাদের উচ্চ আদালতই করে দিয়েছে। স্বাধীনতার ঘোষণা যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দিয়েছেন তা ওই উচ্চ আদালতের রায় আজকে তা স্পষ্ট হয়ে গেছে।
রাজাকার হয়েও মুক্তিযুদ্ধের তকমা হয়তো পেয়েছিলেন সেই শেখ হাসিনার বেয়ায়, শেখ হাসিনার মেয়ে পুতুলের শ্বশুর।
এর বাইরে যখন কিছু করবে, পুলিশের গায়ে হাত দেওয়া বা পুলিশের গাড়ি ভাঙা বা এভাবে আক্রমণ এগুলি যদি করতে যায় তাহলে তখন তো আইন তার আপন গতিতে চলবে, এখানে আমাদের কোনো কিছু বলার নেই।
2024-এর গণ আন্দোলন যা কোটা আন্দোলন নিয়ে শুরু হয়েছিল, সেই কোটা আন্দোলনে শেখ হাসিনা বলেছিল, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা না পেলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? এক গণবিস্ফোরণের সূচনা হলো সেদিন থেকে। কি বলেছিল শেখ হাসিনা শুনে নিন।
কোটা আন্দোলন করবার আগে তাদের তো পরীক্ষার রেজাল্টগুলি দেখে নেওয়া উচিত ছিল যে কোথায় তারা দাঁড়িয়েছে। আর দ্বিতীয় কথাটা হচ্ছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সব কিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না।
এবং তার প্রতি উত্তরে বাংলাদেশের প্রতিটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী বিস্ফোরণে ফেটে পড়ে এবং তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগান দিতে দিতে শেখ হাসিনার পতনের শেষ প্যারেকটুকু ঠুকে দেয় সেই সাধারণ ছাত্র জনতা, যার পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা 5ই আগস্ট দেশ ছেড়ে পালাতে বাধ্য হন তার নিজের দেশ ভারতে। আগামী 12ই ফেব্রুয়ারির নির্বাচনে বাংলাদেশের সাধারণ মানুষ কি আবার সেই ফ্যাসিস্ট শেখ হাসিনাকেই পুনর্বাসন করতে যাচ্ছে?
এর বাইরে যখন কিছু করবে, পুলিশের গায়ে হাত দেওয়া বা পুলিশের গাড়ি ভাঙা বা এভাবে আক্রমণ এগুলো যদি করতে যায় তাহলে তখন তো।
জাতির কাছে প্রশ্ন রেখে গেলাম।